আইন সবার জন্য সমান। আইন সবার জন্য সমান।
দাবি মানতেই হবে। এই দাবি না মানা পর্যন্ত কোনো নেতা এসে কাজ হবে না, কোনো কিছুতে কাজ হবে না। সাধারণের ভোগান্তি লাস্ট 1 ইয়ার্স ধরে হইতেছে। আপনি যদি সিলেটের জনসাধারণের ভোগান্তি বলেন, ঢাকা মহাসড়কের কথা চিন্তা করেন, 18 ঘন্টা আমরা বাসে বসে থাকতে হয়। আমরা যখন ফ্লাইটে যাই, যদি ফ্লাইটের টিকিট করি, তখন এই ফ্লাইটের সিন্ডিকেট করে আপনার এই ফ্লাইটের দামটা, প্রাইসটা কোথায় নিয়ে যাওয়া হয়েছে? যে জায়গায় আপনার 3000 থেকে 3500 টাকা ফ্লাইটের টিকিট ছিল, সেই বিমানের টিকিট, ফ্লাইটের টিকিট 11,000 টাকা পর্যন্ত আমরা দিতে হয়। এইটা কি? এটা কি ভোগান্তি না?